আসসালামু আলাইকুম গাইস, আমি চলে এসেছি A.N.S gaming YouTube channel থেকে। আজকে যে বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব সেটি হচ্ছে কীভাবে কিছুদিনের মধ্যেই আপনি একজন ভালো প্লেয়ার হতে পারবেন। ধরুন আপনি আজকে বা কালকে গেম খেলা শুরু করছেন, কীভাবে এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে আপনি ভালোভাবে গেম খেলা শিখে যেতে পারবেন। এর মধ্যে আমার একটি বড় আলোচনা হচ্ছে বা আলোচনা বা পরামর্শ হচ্ছে, আপনারা গেমটাকে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করা বুঝতে হবে যে কীভাবে গেমটা খুলবো, কীভাবে গেমটা খেলবো, কীভাবে গেমের আইটেম বাড়াবো, কীভাবে নিজের স্কিল কাজ করাবো। অনেকে বোঝেন না যে স্কিলটা কী, আর অনেকেই বোঝেন। তারপরে আপনাদের সুবিধার্থে আমি একটা কথা বলে দিই যে স্কিল হচ্ছে এমন একটি বিষয়, এই স্কিলের মাধ্যমে কিন্তু আপনি অনেক ভালো গেম প্লে করতে পারবেন। আবার আপনার যদি ভালো স্কিল না থাকে তখন আপনি কিছু করতে পারবেন না। ধরেন আপনি খেলছেন 1 থেকে 2 বছর, 1 থেকে 2 বছর খেলার পরেও আপনি ভালো মতো গেম খেলতে পারছেন না, ভালো স্কিল দেখাতে পারছেন না বা মারা যাচ্ছেন। এখন আপনাদের করণীয় কী? আপনাদের করণীয় হচ্ছে নিজের স্কিলটাকে বাড়ানো। স্কিল বলতে বোঝায় নিজের কন্ট্রোল সিস্টেম। কন্ট্রোল সিস্টেমটা হচ্ছে আপনি কিভাবে নিজের গেমটাকে কন্ট্রোল করবেন সে সম্পর্কে আপনি নিজেই ধারণা লাভ করতে হবে। এরপর নিজের গেমটাকে কন্ট্রোল করা শিখতে হবে। নিজের গেমটাকে কীভাবে খেলবেন সে সম্পর্কে ধারণা পেতে হবে। যদি আপনি এই স্কিলগুলো মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনি অনেক ভালো গেম প্লে করতে পারবেন। এরপরে আমার আরেকটা অ্যাডভাইস হচ্ছে ভালোভাবে আপনার গেমটা কন্টিনিউ করতে হবে। ধরেন আপনি একটা বা দুইটা ম্যাচ খেলতে পারলেন না, তখন আপনি কী করবেন? তখন আপনাকে ভেঙে পড়া যাবে না যে আমি গেম পারছি না, আমি গেম খেলবো না। গেমটা কিন্তু কন্টিনিউ করতে হবে। আর আপনি একদিন দুই দিন খেলতে খেলতে আপনি গেমটা কন্টিনিউ করতে করতে একসময় ভালো পর্যায়ে চলে যাবেন এবং গেম অনেক ভালোভাবে বুঝে যাবেন এবং গেম সম্পর্কে ভালো জ্ঞান ধারণ করবেন। গেম ধারণ করলেই আপনি ভালোভাবে খেলতে পারবেন এবং গেমের যে সুবিধাগুলো, গেমকে খেলতে হয়, গেমের যে ধারণাগুলো সেটা আপনি পেয়ে যাবেন। তারপর থেকে আপনি স্কিল সম্পর্কে বুঝে যাবেন, কীভাবে গেমটা খেলবো, কার সঙ্গে কীরকমভাবে ফাইট নেব, এ সম্পর্কেও ভালোভাবে বুঝে যাবেন। এরপর আরেকটা হচ্ছে, আপনারা অনেকে মনে করেন যে ভালো ড্রেসআপ থাকলেই ভালো খেলতে পারে, ভালো গান স্কিল থাকলেই ভালো খেলতে পারে, তা কিন্তু একবারের জন্যও নয়।
ধরেন আপনার কাছে অনেক ভালো ভালো ড্রেস আপ আছে, ধরেন সেই আইটা কিনলেন, কেনার পরে কি আপনি সেটা ভালো প্লেয়ার হয়ে গেলেন? না, ভালো প্লেয়ার হতে হলে লাগে স্কিল, যেটা সবার মধ্যে থাকে না। যারা অনেক দিন ধরে গেমকে কন্টিনিউ করে, গেমটা ভালোভাবে মনোযোগ দিয়ে খেলে, তারাই কিন্তু গেমে খুব ভালো কিছু করতে পারে। তো আমার প্রথম অ্যাডভাইস হচ্ছে আপনার স্কিলটাকে কাজে লাগান। এরপরে আরেকটি জিনিস হচ্ছে মানুষের খারাপ চিন্তা। আপনি ধরেন আপনার বন্ধুর সামনে বললেন যে আমি ফ্রি ফায়ার খেলি, তখন আপনার বন্ধু আপনাকে একটি অ্যাডভাইস দেবে যে গেম যে খেলছিস তুই কি পারবি, তুই পারবি না, এরকম কিছু একটা খারাপ অ্যাডভাইস দেবে, যার কারণে আপনার মনটাকে ভেঙে যাবে। তার কারণে আমার একটা অ্যাডভাইস হচ্ছে আপনার কারোর কথায় মন দিবেন না, আপনারা নিজের মতো খেলবেন, কারো কথা শুনবে শুনে খেলবেন না। তো আপনারা বিষয়টা ভালোভাবে বুঝে গেছেন আশা করছি। এইভাবে যদি আপনি গেমটাকে কন্টিনিউ করেন তাহলে অবশ্যই আপনি গেমে একজন বস হয়ে যাবেন এবং ভালোভাবে খেলতে পারবেন। তো আমার অ্যাডভাইসগুলোকে আশা করছি আপনি কাজে লাগাবেন। তো আজকের মতো এতটাই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এবং আরেকটি কথা বলে দিতে চাই, আমি এই ইউটিউব চ্যানেলটি কালকে খুলেছি, আপনারা আমার পাশে এসে দাঁড়ান, আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করুন, যার কারণে আমি মোটিভেশন পেয়ে আরেকটি নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। তো আপনারা আমার পাশে থাকবেন এবং আপনারা কী ধরনের গেম প্লে চান ফ্রি ফায়ারে বা ফ্রি ফায়ার বাদে কী ধরনের গেম প্লে চান, কোন ধরনের গেম প্লে চান, কী নিয়ে খেলা দেখতে চান, সব ভিডিও যদি আপনি আমার কাছে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে কোনো নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।